2 নাম্বার যে বস্তুটা বুঝলাম, এটা হলো সত্য কথা বলবো, মিথ্যার জরিয়া চলবো না ইনশাআল্লাহ বলেন। এই 2 নাম্বার কথা বললাম, কিছু সময় নষ্ট হয়ে গেল। এখন পর্যন্ত আপনার 7টা কথা বাকি রয়েছে। কয়টা? 2 মিনিট কইরা কইলেও 14 মিনিট হয়ে যাব, মনে হয় আপনারা কষ্ট হইতাছে। 3 নম্বরে যাওয়া যায়নি। আজকে এই অঞ্চলে মানুষ প্রমাণ করতে পারবেন? এই 7টা কথা বইলা শোনার পরে আপনারা যাইবেন, এমন প্রমাণ দিতে পারবেন নি? জীবন বড় বয়ান শুনলেন, আজকে গোলাঘাটি হুজুরের কয়েকটা মিনিট শুনেন। 3 নাম্বার কথা হলো, 1 নাম্বার আয়াত চলে গেল, 2 নাম্বার আয়াতে আমরা চলে যাব। আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাহার 14 নাম্বার আয়াতের প্রথম অংশের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন 3 নাম্বার পয়েন্টের কথা, 3 নাম্বার পয়েন্ট আসছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নানি আনাল্লাহ। আল্লাহ বলে সারাটা কোরআন আমি নাজিল করলাম, আমি কোরআনুল কারীমের মধ্যে যদি নিজের প্রমাণ না দেই তাহলে কেমনে হয়? আল্লাহ নিজের প্রমাণ কোরআনুল কারীমের মধ্যে তুলে ধরতেছে। আল্লাহ বলে ইন্নানি আনাল্লাহ, নিশ্চয়ই আমি আল্লাহ। সুবহানাল্লাহ কইতেন না? আল্লাহ বলে নিশ্চয়ই আমি আল্লাহ। আল্লাহ মিথ্যা কইছে মনে হয় নাকি? আল্লাহ একজন আসেনি? সবাই বলেন আসেনি? চিৎকার দিয়ে বলেন না আল্লাহু আকবার। হ্যাঁ মুসলমান ইমানদার, আল্লাহ রাব্বুল আলামিন যে একজন আছে, এই প্রমাণ যদি তুলে ধরতে চাই রাত পার হয়ে যাবে, ওদিকে আমি যাই না। মাত্র দুই একটা আয়াতের সাহারা নিয়ে আপনাদেরকে মতলবান কিছু একটা কথা দেখাই যে আল্লাহ আছে। তফসিলান বলতে গেলে রাত পার হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিনের প্রমাণ, আল্লাহ যে আছে এটার প্রমাণ হলো আপনি উপরের দিকে তাকায়া দেখেন, আসমানের দিকে তাকায়া দেখেন, সাথে সাথে আল্লাহর প্রমাণ বের হয়ে যাবে। বলে কেমনে? এই যে সারাটা প্যান্ডেল বানাইলেন, খুঁটা ছাড়া হয়েছে নি? জোরে কোন, খুঁটা ছাড়া হয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন এমন আল্লাহর পরিচয়। আল্লাহ বলে অবানাইনা ফাওকাকুম সাবআন শিদাদা। চিৎকার দিয়া বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন বান্দারে আমি একজন আছি, পরিচয় লাগেনি। আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে জানায়া দিতেছে, তোমার উপরে মাথার উপরে তাকাইয়া দেখো আমি আল্লাহ মজবুত সাত আসমান বানাইয়া দিছি। কোন সুবহানাল্লাহ। মজবুত আসমান বানাই শেষ, আল্লাহর পরিচয় জোরে কোন শেষ নি? কন্যা শেষ হইছে নি? আল্লাহ রাব্বুল আলামিনের পরিচয় আমি শেষ করে দিতেছি। এ বন্ধু খালি দুই একটা কথা বুঝেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়া আনজালা মিনাস সামাই মাআম মুবারাক। আল্লাহ বলে এই যে আসমান বানাইলাম, এই আসমান থেকে যে পানিটা আমি দুনিয়ার জমিনে দেই, এই পানিটা হলো বা বরকত পানি। কোন সুবহানাল্লাহ।
আল্লাহ বলে ওয়া আনজালা মিনাস সামাই মাআন ফাআখরাজা বিহি মিনাস সামারাতি রিজকাল লাকুম। আল্লাহ বলে আমার পরিচয় এই পর্যন্তই শেষ না। আল্লাহ রাব্বুল আলামিন বলে এ বান্দা, আল্লাহ ডাইকা ডাইকা বলে বান্দা আমার পরিচয় হলো ওয়া আনজালা মিনাস সামাই মাআন, আমি আসমান থেকে যেই পানিটা দেই, এই পানিটা যে দেই, এই পানি দিয়া যে তোমরা কি করো গভীর মনোযোগ দিয়া শোনো। আল্লাহ বলে ওয়া আখরাজা বিহি মিনাস সামারাত, তোমরা গাছ লাগাইলা, কৃষি করলা, বিভিন্ন ধরনের বস্তু করলা, আমি আল্লাহ আসমান থেকে যে পানিটা দেই, আমার পরিচয় শোনো, এই পানির জরিয়া ওয়া আখরাজা বিহি মিনাস সামারাত, তোমাদের গাছের মধ্যে আমি ফলের ব্যবস্থা করে দেই। কোন সুবহানাল্লাহ। এক বছর পানি হইল না, কিছু কিছু ফল হইল। 2 নাম্বার বছর পানি হইল না, আরো নষ্ট হয়ে গেল। 3 নাম্বার বছর যেদিন পানি থাকবে না, নিচেও পানি থাকবে না, আপনার টিপকল বোরিং এর মধ্যে পানি আসবে না, এরপর কিয়ামত শুরু হয়ে যাবে। বান্দা, এ বাবাজি, পানির জরিয়া যে ফসল হয় এটা বিশ্বাস হয়নি জোরে কন। অনেক মানুষের বিশ্বাস হলো এই যে ওষুধ আর সার মেডিসিন দিলে ফসল হয় না, তো ফসল হয় না। আল্লাহ যদি ফসল না দেয় মেডিসিন কেন, তোমারে নিজেরে নিজে যদি গুল্লাব দিয়া দেও তারপরেও হবে না। এই যে কাশ্মীরি আপেল হয়, জুড়ে বলেন কই কাশ্মীরি অত সুন্দর সুন্দর আপেল হয়, আল্লাহ বলে খালি ফল দিয়ে শেষ না, এই ফলকে আমি রিজকাল লাকুম, তোমার জন্য রিজিকের ব্যবস্থা করে দেই। এই যে কাশ্মীর থেকে আপেল আসলো, কাটঙ্গে প্যাক হয়ে আপনার এই জায়গার মধ্যে এসে গেল। এসে যাওয়ার পর দোকানদারে বিক্রি করতেছে, সারা দিন বিক্রি করলো, করার পরে বাবাজি সন্ধ্যা সময় আপনি গেলেন দোকানদারের কাছে আপেল কেনার জন্য। কথা বুঝতেছেন আপনারা? আল্লাহ যে বলো আমি তোমার ফলের ব্যবস্থা করে দেই কেমনে, সারাদিন আপেল বিক্রি করলো, তোমার যেটা ছিল না সেটা দোকানদার বিক্রি করতে পারলো না, সবাই বাইসা বাইসা নিল কিন্তু তোমারটা নিল না। আল্লাহ বলে বান্দারে সারা দিন কেন যদি 2 সপ্তাহ চলে যায়, আমি বান্দা যেটা তোমার জন্য গাছের মধ্যে উগাইলাম এটাই তোমারে খাওয়াবো, এটা তুমি সন্ধ্যার পরে গেলেও পাইবা। কোন সুবহানাল্লাহ। এই যে একটা বোতল, কিছু একটা কথা বুঝেন, এই বোতলের ভিতরে যে পানি, এই পানির বোতলটা আপনার এই গ্রামে বনছে নি জোরে কোন? কমস কম তো গুয়াহাটিতে বনছে, ওই জায়গাতে পানি আসিল, সেই জায়গায় পানিটা ফিল্টার করে সুন্দর করে এই বোতলে প্যাক করা হলো। আপনার ঘরের মধ্যে পানি আছে, আপনার ঘরের পানি বোতলে ঢুকানো হলো না। কথা বুঝতেছেন আপনারা? এই বোতলের পানি অনেক দূরের থেকে আসলো, ওই পানির বোতল আপনি খুললেন, 10 টাকা দিয়ে কিনলেন, ডব ডব করে গিলে ফেললেন, একবারও ভাবলেন না আমার আল্লাহ আপনারে পানি পান করায় দুনিয়ায় বাঁচাইতে চায়। কোন জায়গা থেকে পানি আইনা আপনার জন্য এই বোতলে ব্যবস্থা করে দিছে, কোন সুবহানাল্লাহ। এগুলা কথা ভাববেন। আল্লাহ বলে ওয়ায়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, ওয়ায়াতাফাক্কারুনা, এটা দিয়ে অনেক কিছু বোঝা যায়। তারপরেও শেষ না, আল্লাহ রাব্বুল আলামিন পানি যে পান করায়, এই যে একটা বোতলের পানি আমি যদি অর্ধেকটা খায়া চলে যাই, এরপরেও পানি পান করবে কি করবে না? জোরে বলেন। এতে বোঝা গেল একসাথে যদি তিন বন্ধু থাকে, একটা পানির বোতল যদি তারা কিনে তিন বন্ধু মিলে খায়, এতে বোঝা গেল একটা বোতলের পানি তিন বন্ধু পান করলো, এক বন্ধু তার একজনে করতে পারলো না, আরেকজনের তার একজনে করতে পারলো না, আরেকজনের তার একজনে করতে পারলো না। এক বোতলের পানি তিনজনে পান করলো, নিজের নিজেরটাই পান করলো, একজন আরেকজনেরটা পান করলো না। এতে বোঝা গেল রিজকাল্লাকুম, এতে বোঝা গেল রিজকাল্লাকুম, আল্লাহ যে রিজিকের ব্যবস্থা করেছে এটা মিথ্যা হতে পারে না, এটা হলো সর্বসত্য, ঠিক কিনা? এ বাবাজি, গভীর মনোযোগ দিয়ে শোনো, খালি আসমানের কথা বললে আল্লাহর পরিচয় শেষ নি? জুড়ে বলেন। এই যে বসে রইলেন, জমিনের পরিচয় আছে না নাই? জুড়ে কন। আল্লাহ যে বলছে ইন্নানি আনাল্লাহ, নিশ্চয় আমি আল্লাহর পরিচয় হলো জমিনে বসে রইলা। আল্লাহ বলে, আল্লাহ রাব্বুল আলামিন বলে আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশা, এই যে জমিনে বসে রইলা, আমি আল্লাহ তোমার জন্য যে জমিন বানাইলাম, যিনি জমিন বানাইলো তিনি তো আল্লাহ, ঠিক কিনা জোরে কন। এই যে জমিন বানাইলাম, আমি যদি চাইতাম জমিনকে উঁচু নিচু করেও বানাইতে পারতাম, আমি যদি চাইতাম এই জমিনকে উঁচু নিচু করে দুনিয়া সাজাইয়া দিতাম। আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার জন্য কষ্ট হবে এই জন্য উঁচু নিচু করে বানাই নাই। মনে কষ্ট হইতেছে আপনারা নাকি? এক দুজন করে যাইতেছে যে কষ্ট হইতেছে, আসলেই কি কোন কষ্ট হইলে দোয়া করে দেই। একটা কথাও বিশ্বাস করেন, আল্লাহর কসম করে বলতেছি, বানায়া বলতেছি না। এ বাবাজি, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ এমন বস্তুর সাথে তুলনা করে দিল, এই যে আমরা রাত্রে ঘুমাই বিছানার মধ্যে, নরম বিছানা নরম বালিশ এক লেভেল হইলে ঘুমানো যায়, না হয়তো ঘুম হয় না। আল্লাহ বলে আমি জমিন বানাইলাম, আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশা, আমি জমিনকে বানাইলাম বিছানার স্বরূপ। কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের প্রমাণ তাই শেষ না, যদি আপনারা বোর না হন, রাজি আছেন না? আল্লাহ রাব্বুল আলামিনের প্রমাণ দেখেন, এই যে আপনি মজমার মধ্যে আসলেন, আল্লাহ বলে আলাম নাজআল লাহু আইনাইন, আমি কি তোমারে দুইটা চোখ বানায়া দেই নাই? আল্লাহর পরিচয় হলো দেখেন, আল্লাহ দুইটা চোখ দিয়ে দিল, এই চোখ দিয়া সইলা ফিরে আপনি করোড়পতি হয়ে গেলেন, লক্ষপতি হয়ে গেলেন। কেউ পথের ভিখারি হয়ে গেল, কেউ জমিওয়ালা হয়ে গেল, কেউ বাড়িওয়ালা হয়ে গেল, গাড়িওয়ালা হয়ে গেল। যদি চোখ নামে বস্তু আল্লাহ না দিত, ট্রেন একটা হাতের মধ্যে থালি নিয়ে আপনি ভিক্ষায় জড়িত হয়ে থাকতেন। একবার চিন্তা করে দেখেন, এই যে আজকের মজমা অনেক মানুষ ভিক্ষুক হতে পারে, এই ভিক্ষুকের লাইনে আপনিও হতে পারতেন যদি দুইটা চোখ না থাকতো। চোখ না থাকলে কিছুদিন পরে মা বাবা থাকতো না, আপনার আদর যত্নের জন্য কেউ থাকতো না, আপনাকে কেউ বিয়া দিয়া দিত না, আপনি বিবি ছাড়া থাকতেন। চোখ না থাকলে আপনার খাওয়ানোর জন্য কেউ থাকতো না, আপনার গোসলের পানি উঠায় দেওয়ার জন্য কেউ থাকতো না, আপনার সন্তানও হইল না হয়, আপনি একজন ভিক্ষুক হয়ে চোখ ছাড়া মুসলমান ঘুরে বেড়াইতেন আর মানুষের সামনে হাত বাড়াইতেন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, আমি যে চোখ বানায়া দিলাম, যে আল্লাহ চোখ বানায়া দিলাম তিনি হলো ইন্নানি আনাল্লাহ। এরপরে চোখ বানায় শেষ না, ওয়ালিসানাউ ওয়া শাফাতাইন, আমি আল্লাহ জবান বানাইলাম কথা বলতে পারো, হুট বানায় দিলাম সমান করে সৌন্দর্য হয়ে গেল। এই কথাগুলা বলতে গেলে রাত পার হয়ে যাবে। এক কথা বুঝতে গেলে একজন আল্লাহ যে আছে তিনি আছে না নাই? জোরে বলেন, সবাই বলেন আছে না নাই? জোরে বলেন, আরো জোরে। মাশাআল্লাহ। একটু এক মিনিট জিকির করি, লা ইলাহা, সবাই বলেন, সমান খোলেন, আল্লাহর ডাকেন, আল্লাহ বলে ফাযকুরুনি আযকুরুকুম।
হুজুর, একটা বাইকের চাবি হারিয়ে গেছে খালি।
আচ্ছা পরে কইবেন। আল্লাহ রাব্বুল আলামিন, এই যে বাবাজি গভীর মনোযোগ দিয়া শোনো, এর আগে একটা এলান, একজন মানুষের বাইকের চাবি হারাইছে, যদি কেউ পায়া থাকেন ইনশাআল্লাহ দিয়া দিবেন, অনেক বড় সওয়াব হবে। এ বাবাজি গভীর মনোযোগ দিয়া শোনো, এই যে আমরা বসে রইলাম, আল্লাহ রাব্বুল আলামিন যে বসায়া দিল, যদি আপনারা বলেন 4 নাম্বার কথার মধ্যে চলে যাব, রাজি আছেননি? সবাই বলেন, সবাই ধরে বলেন আছেন যদি, উড়াউড়ি করলে হইতো না কিন্তু। 4 নাম্বার কথা হলো, 1 নাম্বার আল্লাহরে ভয় করব, সবাই শিখবেন কি করব। 2 নাম্বার সত্য কথা বলবো। 3 নাম্বার আল্লাহ একজন আছে এটা আমরা বিশ্বাস করব, রাজি আছেন তো? 4 নাম্বার হলো লা ইলাহা ইল্লা, লা ইলাহা। আল্লাহ রাব্বুল আলামিন এমন একজন আল্লাহ নিজের পরিচয় তুলে ধরতেছে, আল্লাহ রাব্বুল আলামিনকে ছাড়া অন্য কোনো মাবুদ নাই। 4 নাম্বার কথা, আল্লাহকে ছাড়া কোনো মাবুদ নাই, বিশ্বাস আছে নি আপনার? লা ইলাহা ইল্লাল্লাহর একটা মাত্র উদাহরণ দিয়া দেই, পায়ে হাত ধরে বলি, জীবনে অনেক দিন ঘুমাইলা, 10টা মিনিটের জন্য ঘুম হারাম করে দাও। এ মুসলমান, নমুনা তো আমি দেখাইতে পারবো না, হাসি মজাক করাইতে পারবো না, তারপরে তো বসতেন না নাকি? 4 নাম্বার কথা হলো, যারা মুমিন ওরাই তো বসবে, যারা মুমিন হতে পারলো না, কলবের মধ্যে জঙ্কাল লাইগা আছে, তারা চলে যাবে। এ মুসলমান, প্রকৃত মুমিন হয়ে যাও। মুমিনের প্রমাণ হলো, মুমিন যদি মারা যায়, মুমিনের এত ফায়দা, কথা বললেই খালি লম্বা হয়ে যায়। মুমিনের ফায়দা, একটা মুমিন যদি মারা যায়, প্রকৃত মুমিন মজমায় বসলো উঠলো না, একটা মুমিন ছাড়া বসে থাকতে পারে না। কারণ কি জানো নি? শয়তান খালি বলে চলে যা চলে যা, সন্তান ঘুমায়া যাইতেছে, মজা নিয়ে যাইবে। শয়তানের সাথে জিহাদ করে বসে রইল। এ বান্দা, গভীর মনোযোগ দিয়া শোনো, মমিন যদি মারা যায়, যাওয়ার সাথে সাথে দাফন হয় কি হয় না? জোরে বলেন না। আপনারা দিকে মমিন মরলে উফরে রাইখে দেন, দাফন করেননি সবই তো। যাই হোক, মাশাআল্লাহ, মমিন মারা গেল, দাফন হয়ে গেল, মমিনরা জান্নাত দিবনি? আপনারা বিশ্বাস কি করেন দিবনি? এই যে আপনারা এই অঞ্চলের আমিরে শরিয়ত, আহারে আহারে, শুনলেই চোখে দিয়ে পানি বাইর হয়ে যায়। এই হুজুরের যদি আলামত শুনেন পাগল হয়ে যাবেন। আমি এত দূরের মানুষ, বয়স বেশি একটা না, আমরা যে আলামত শুনছি, এই হুজুরের কিছু জিন্দেগি আমরা শুনছি, যে বেডিং বাইন্দা হুজুরে গেছে মাদ্রাসায়, সারা বছর বেডিং খুলে নাই, পড়ালেখা কইরা আল্লাহরে রাজি করার জন্য ইবাদত কইরা পড়ালেখা করার পরে বাড়ির যে বছরের লাস্টে আইছে, ও যে বেডিং বান্দা ছিল এই বেডিং নিয়ে বান্দা বেডিং নিয়ে আইছে। সুবহানাল্লাহ কোন। তাহলে এমন মানুষ যদি মারা যায়, ইনাম আছে না নাই? কয় না কয় না, আছে না নাই? আপনারা ফরমাই বেটির হুজুরে চিনেন না মনে কয়? এই হুজুর যে মারা গেছে, ইনাম আসেনি? মারা যাওয়ার সাথে সাথে আল্লাহ জান্নাত দিয়ে দিবে, খালি হুজুরকেই দিবে না। এ বাবাজি, গভীর মনোযোগ দিয়ে শোনো মুসলমান, মারা যাওয়ার সাথে সাথে কবরে শয়ন করাইয়া দেওয়া হবে। মমিনকে আল্লাহ যে জান্নাত দিবে, মমিনের মর্যাদা বাড়াইবে কি বাড়াইবে না? বলে মমিনের মর্যাদা বাড়াইতে চাই, ডান দিক দিয়া 10, বাম দিক দিয়া 10, মাথার দিক দিয়া 10, পায়ের দিক দিয়া 10, চারো দিক দিয়া যেই কবরস্থানের মধ্যে আযাব চলতেছে, জাহান্নামের হুকুম হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন ওই মুমিন বান্দার মুহাব্বতে মুমিনের মর্যাদা বাড়াইতে গিয়া 40টা জাহান্নামী কবরের আযাব মাফ কইরা তার সাথে জান্নাত দিয়া দেয়।
একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। এ বাবাজি, তাহলে আমরা মুমিন হয়ে যেতে চাই কি চাই না? জোরে বলেন। এ বাবাজি, 4 নাম্বার কথাটা শুনেন। আল্লাহ নবী বলে, আল্লাহ রাব্বুল আলামিনের বন্ধু বলে, ইয়াকুলু ইন্নী লা আ'লামু কালিমাতান। হযরতে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনছে, আমার নবী বলে আমি এমন একটা কালিমা জানি। কি কইছে জোরে কন? লা ইলাহা ইল্লাল্লাহ কইলাম, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। কেমন দামি শোনেন। আল্লাহর নবী বলে আমি এমন একটা কালিমা জানি, যে কালিমা যদি কোনো মুসলমান হাক্কাম মিন কলবিহি, সত্য মনে করে যদি কোনো মুসলমান পড়ে নেয়, পড়ে নেওয়ার সাথে সাথে যদি ফায়ামুতু আলা যালিক, আর ওই অবস্থার মধ্যে যদি মারা যায়, আল্লাহ নবী আল্লাহ রাব্বুল আলামিন বলে দিতেছে ওই অবস্থায় মারা গেলে ইল্লা হুররিমা আলান নার, ওই বান্দার জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে যায়। আর ওই কালিমা হলো লা ইলাহা। দাম আছে না নাই জোরে বলেন? তাহলে 4 নাম্বার কথা আমরা শিখলাম, আল্লাহ ছাড়া কোনো মাবুদ। লম্বা করতে চাই না, একটা কথার বর্ণনা করতে গেলে রাত পার হয়ে যাবে। 5 নাম্বারে চলে আসলাম, শেষের দিকে বয়ান কি কোন, একেবারে শেষের দিকে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন 5 নাম্বার হলো, আল্লাহ বলে আনা ফা'বুদুনি, আমি আল্লাহর ইবাদত করো। 5 নাম্বার যে পয়েন্টটা, এর চাইতে বড় পয়েন্ট হতে পারে না। বলে আমি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করো। আমাদের মধ্যে প্রমাণ বের হয়ে যাবে কয়জন আল্লাহর ইবাদত করি কয়জন করি না, আছে না নাই জোরে কন? তাহলে সবচাইতে বড় ইবাদতের একটা নাম বলে দেয়। এই ফিতনার জামানায় নবী কানছে আর বলছে, গো আল্লাহ আমি থাকবো না, আবু বকরও থাকবে না, ওমর থাকবে না, উসমান থাকবে না, হযরতে আলীও থাকবে না, সাহাবীরাও থাকবে না, আমার উম্মতকে দিন দেখায়া দেওয়ার জন্য কেউ থাকবে না গো আল্লাহ। আমার উম্মতরে যদি তুমি জাহান্নামী দিয়া দাও আমি সহ্য করতে পারি না। আল্লাহ বলে, ও নবী গো, আপনার সুপারিশের আমি হুকুম দিয়া দিব। সুবহানাল্লাহ কোন। এ বাবাজি, তাহলে শুনেন, ছোট্ট ইবাদত, যে ইবাদত কমন ইবাদত সবাই জানেন, অন্য বড় বড় ইবাদতের দরকার নাই। খালি যদি হালাল হারাম চিনা যদি এই ছোট পাঁচটা ইবাদত করতে পারেন, পাঁচটা বলি না, একটা ইবাদত করতে পারেন, তাহলে আল্লাহর জান্নাত আপনার জন্য ওয়াজিব হয়ে যাবে। পাঁচ ওয়াক্ত নামাজের নাম ইবাদত কিনা জোরে বলেন। যদি পাঁচ ওয়াক্ত নামাজ যদি কেউ পড়তে পারে, জীবনে কোনো ইবাদত বেশি করতে পারে না, নফল তাহাজ্জুদ কোরআনুল কারীমের ইবাদতে লেগে থাকতে পারে না, খালি বান্দা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, এমন ভাবে পড়ে, আজান শোনার সাথে সাথে ফজরের আজান দিয়া দেয়, বুড়ো হয়ে গেছে, দাড়িগুলা পাইকে গেছে, দাঁতগুলা নড়াচড়া করে, আজান দেওয়ার সাথে সাথে পাও চলে না, পাঞ্জাবি টুপি পিন্দা, এত ঠান্ডার রজনীতে গিলাপ একটা শরীরে পেঁচ দিয়া লাঠি ভর দিয়া দিয়া ফজরের নামাজে যায়। এমন ভাবে যায়, যাওয়ার পরে গিয়া মসজিদের হাউস, এত ঠান্ডা পানি, গরম পানি নাই, ওই ঠান্ডা পানি ওযু বানাইতে থাকি, বুড়ো মানুষ দাঁত নড়াচড়া করে থরথর করে কাঁপতে আরম্ভ করে দিছে। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতারে ডাক দিয়া বলে, ফেরেশতারা রে, আমার এই বান্দা কেন পাগল হয়ে গেছে? অনেক মুরব্বী 60 70 80 বছরের এখনো ঘুমায় রইল। এমন এমন মুরব্বী, বয়োজ্যেষ্ঠ মুরব্বী মানুষ কেন লাইগা পাগলামি করে? এত রাতের অন্ধকারে কেন মসজিদে আইসা ঠান্ডা পানি দিয়া ওযু বানাই থরথর করে কাঁপতে আরম্ভ করছে? অনেক নওজোয়ান আছে, 15 বছর বয়স, আজান শোনার সাথে সাথে ফজরের নামাজে এসে যায়। আমাদের ময়মনসিংহ অঞ্চলে খুব কম পাওয়া যায়, অন্য অঞ্চলে চলে যায়। ছোট্ট ছোট্ট মানুষ বাড়িতে নামাজি আছে, বাড়িতে সবাই সবাইকে ডাক দিয়া উঠায়। নামাজ না পড়লে ওই বাড়িতে ভাত দেওয়া হয় না, নামাজ না পড়লে ওই বাড়িতে কোনো রান্না বাড়া হয় না, কিছুই হয় না। এটা একটা রুটিন বানায় লাইছে। তাহলে আমি ওদিকে যাই না। এত নজওয়ান নামাজের মধ্যে চলে গেল, ফ্রি ফায়ার খাইলা। অনেক অনেক জওয়ান আছে বিভিন্ন কুকর্মের মধ্যে লিপ্ত হয়া 11টা 12টা হয়ে যায়, এরপর ঘুমাই সকাল 9টার আগে আর টের পাই না। আছে না নাই? জোরে কন্যা, আছে না নাই? এগুলা তো আমরা সন্তান না নাকি? এগুলা আমরা সন্তান নি? এগুলাই তো ওয়াজ, কথা বোঝেন না আপনারা? এগুলারই তো ওয়াজ কয়, নিজে শুধরাইতে লাগবে, সন্তানগুলোকে রাস্তা দেখাইতে লাগবে। তোমার বিনোদ।